কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও আমার এই ভিডিও উপভোগ করছেন এবং তথ্যমূলক তথ্য দেখছেন, আমি Meherima group of company chairman Sajjad Hossain Khan এবং আমাদের recruiting licence Trisha overseas international limited R L এগারোশো পঁচাশি এর স্বত্বাধিকারী আপনাদেরকে এই কুম্বিংয়ের এয়ারপোর্ট থেকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। যদিও দেশে নেই, যদিও যে সকল শ্রমবাজার নিয়ে আমাদের বাংলাদেশের প্রবাসীদের জন্য সম্ভাবনাময় নতুন নতুন শ্রমবাজার ওপেন হচ্ছে আর নতুন নতুন ডেস্টিনেশনে গিয়ে চেষ্টা করছি আমার প্রিয় বিদেশগামী যে সকল প্রবাসী ভাইরা আছেন তাদের তথ্যভিত্তিক তথ্য দিতে। প্রথমে শুরুতেই জানিয়ে দিচ্ছি, যেহেতু ক্রিসমাস ডে এবং থার্টি ফার্স্ট ডে সব মিলিয়ে বাইশ তারিখ থেকেই ডিসেম্বরের ইউরোপিয়ান দূতাবাসগুলো বন্ধ হয়ে যায় এবং ছয় তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। সাত তারিখ থেকে যথারীতি কার্যক্রম পরিচালনা হবে এবং আমি আপনাদের ইউরোপের সকল প্রকার তথ্য দিতে পারবো ইনশাল্লাহ। সাত তারিখ থেকে আবার সার্বিয়া, ম্যাসেডোনিয়া সহ ফিনল্যান্ড সহ যে সকল দেশ নিয়ে কাজ করছি আপনাদেরকে চেষ্টা করব সেই সকল দেশের তথ্যভিত্তিক তথ্য দিতে। তার আগে এই মুহূর্তে দেশ ছেড়ে কোথায় এসেছি, কেন এসেছি এবং এবং কি করছি একটি তথ্যভিত্তিক তথ্য জানাতে চাচ্ছি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনারা জানেন সৌদি, দুবাই, কুয়েতের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশ আমাদের জন্য শ্রমবাজারগুলো দ্বার উন্মোচন করেছে। আমরা আমাদের শ্রমিকদের স্বার্থ রক্ষা করে আমাদের বাংলাদেশ দূতাবাস, ডিজি লেবার কনসুলেট সহ যারা এই দেশগুলোর সাথে শ্রমিকদের স্বার্থ রক্ষা করে বেতন, থাকা, খাওয়া এবং আনুষঙ্গিক কর্মী যে চুক্তি থাকে, দুই দেশের মধ্যে যে চুক্তি স্বাক্ষরিত হয় তাকে আমরা মৌ চুক্তি বলি এবং সেই চুক্তি স্বাক্ষরিত হলেই এবং আমরা আমাদের বাংলাদেশের বৈধ রিক্রুটিং এজেন্সিগুলো আমরা শ্রমিক প্রেরণ করতে পারি। তারই ধারাবাহিকতায় এবার এসেছি আমি ব্যাংককে, থাইল্যান্ডে। অর্থাৎ থাইল্যান্ডে এর আগেও অনেক ট্রাই করা হয়েছিল, কিন্তু সরকারি জটিলতার কারণে সেটা সহজে ওঠেনি। ইতিমধ্যে বাংলাদেশ থেকে একটা টিম এবং বাংলাদেশের হাই কমিশন ব্যাংককে অবস্থিত এবং সরকারি কর্মকর্তা সহ এবং বিভিন্ন এজেন্সির মালিকবৃন্দ সহ লবিং করে থাইল্যান্ডের শ্রমবাজারটি ওপেন করার চেষ্টা করছে এবং সাড়ে পাঁচ লক্ষ লোক তারা নেবে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে, এগ্রিকালচার খাতে, ইন্ডাস্ট্রিয়াল ম্যানুফ্যাকচারিং খাতে, ফিশারিজ খাতে এবং বলতে গেলে তাদের সকল সেক্টরে প্রায় সাড়ে পাঁচ লাখের মতো শ্রমিক দরকার। যদিও সাড়ে পাঁচ লাখ শ্রমিক শুধু বাংলাদেশ থেকে নয়, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নেবে, কিন্তু আমরা আশা করছি যে মিনিমাম এক লাখ শ্রমিক বাংলাদেশ থেকে আসতে পারবেন। যদিও বিভিন্ন টিভি নিউজে একটি ইতিমধ্যে আর টিভি সহ, সময় টিভি সহ বিভিন্ন টিভিতে আমি থাইল্যান্ড থেকে বসে বসে দেখছিলাম যে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রকৃতপক্ষে আসলে বিষয়টি এমন নয় যে বাংলাদেশের হাই কমিশন দূতাবাস মান্যবর আমাদের হাই কমিশন মহোদয় তাদের লেবার মিনিস্ট্রিতে ভিজিট করেছেন। এই ভিজিটের সময় একটি স্বাক্ষর করতে হয়, ওই স্বাক্ষরটি আমাদের ইলেকট্রিক মিডিয়া ঢালাওভাবে প্রচার করছে যে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাবে। প্রিয় বিদেশগামী প্রবাসী, প্রকৃত তথ্য হচ্ছে থাইল্যান্ডে শ্রমিক যাবেন, আসবেন, অবশ্যই আসবেন, সেটা আমাদের জন্য যেমন পজিটিভ তেমনি আমাদের দেশের শ্রমিকদের জন্য পজিটিভ। কিন্তু একটি দেশে কর্মী আসার আগে তা থাকা, খাওয়া, বেতন, মেডিকেল ইন্স্যুরেন্স সমস্ত বিষয়গুলো দুই দেশের সাথে চুক্তি হয়ে যখন শতভাগ শ্রমিকের স্বার্থ রক্ষা হয়ে মিনিমাম একটি স্যালারি স্কিল হয়, তখনই শুধুমাত্র আমরা রিক্রুটিং এজেন্সি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে এবং একটি ডিমান্ডের ভিত্তিতে, অ্যাটেস্টেশনের ভিত্তিতে কর্মী প্রেরণ করতে পারি। এটা হচ্ছে পাঠানোর সঠিক প্রক্রিয়া। এই প্রক্রিয়াকে ফলো করতে হলে অবশ্যই মো সাইনিং হতে হবে এবং এখনও পর্যন্ত মো সাইনিং হয় নাই। কিন্তু আমি খুব আশ্চর্য হলাম যে আমাদের ইলেকট্রিক টিভি মিডিয়াগুলো ঢালাওভাবে প্রচার করছে যে থাইল্যান্ডে কর্মী নিবে, থাইল্যান্ডে কর্মী নেওয়া চালু হচ্ছে। থাইল্যান্ডে কর্মী নিতে এখনও পর্যন্ত একটু সময় সাপেক্ষের ব্যাপার, মিনিমাম আরও তিন থেকে চার মাস সময় লেগে যাবে। কারণ এখনও পর্যন্ত আমাদের ইলেকট্রিক গভর্নমেন্ট, আমাদের এখনও পর্যন্ত গভর্নমেন্টের সাথে এই দেশের চুক্তি হওয়ার যে প্রক্রিয়া এখনও পর্যন্ত, সামনে যেহেতু নির্বাচন, কিছুটা তো জটিলতা থেকেই যায়। আমার মনে হচ্ছে এপ্রিলের আগে নয় শ্রমবাজারটি এবার সঠিকভাবে শুরু হবে এবং থাইল্যান্ডে সর্বনিম্ন per day basic standard basic হচ্ছে চারশো থাইল্যান্ডি বাত। এবং এই চুক্তিগুলো অর্থাৎ একটা দেশে শ্রমিক আনার আগে যে প্রাথমিক খরচাগুলো, এগুলো কনফার্মেশন হয়েছে। প্রতি ঘন্টায় ওয়ান পয়েন্ট থ্রি পাবেন এবং বন্ধের দিন তারা দেড় গুণ পাবেন। অর্থাৎ একজন কর্মী সব কিছু মিলিয়ে ইজিলি পঞ্চাশ ষাট হাজার টাকা থাইল্যান্ডে ইনকাম করতে পারবেন এবং মাইগ্রেন কস্ট এখানে আসার ক্ষেত্রে কম হবে। এবং কর্মীরা এই থাইল্যান্ডে আসলে পরিবেশ বান্ধব দেশ, থাকা খাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু মিলিয়ে মনোমুগ্ধ করার মতো। আমি পৃথিবীর বিভিন্ন দেশ সফর করি শ্রমিকদের পাঠানোর স্বার্থে, কারণ যে দেশেই শ্রমিক প্রেরণ করি অন্ততপক্ষে সেই দেশের কালচার, সেই দেশে আমাদের দেশের শ্রমিকরা সঠিকভাবে থাকে, থাকা খাওয়া নিশ্চিতভাবে করতে পারবে কিনা, ওই দেশের খাবার, আবহাওয়া, ওয়েদারের সাথে শ্যুট করবে কিনা, এই বিষয়গুলো আমরা অবশ্যই যারা বাংলাদেশ থেকে যে সকল রিক্রুটিং এজেন্সি কর্মী প্রেরণ করি তারা গিয়ে গিয়ে আমরা বিষয়গুলো প্রথমে মাঠ পর্যায়ে গিয়ে দেখি এবং আমরা এই ব্যাপারে যদি আমাদের বিএমইটি এবং দূতাবাস এবং দূতাবাস সহ আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যদি কোনো প্রকার নীতি নির্ধারক যারা আছেন তারা কোনো সাজেস্ট চান অথবা কোনো বিষয়ে আলোচনা আমাদের সাথে বসেন, তখন বিষয়গুলো আমরা সঠিকভাবে কর্মী পাঠানোর পূর্বের পাঠানো এবং পরের মিলে মিলিয়ে বিষয়গুলো আমরা প্রেজেন্টেশন করার চেষ্টা করি। যাই হোক, এটা অত্যন্ত সুখবর। সর্বশেষ যে সুখবরটা দেওয়ার জন্য এই এয়ারপোর্টে বসে, কারণ এখন আমি কুম্বিং চলে যাব, এইটার সাথে সাথে আরেকটা ঘোষণা দিচ্ছি। এখন আমি চায়নাতে যাচ্ছি। আপনারা জানেন যে চায়নাতে অলরেডি বাংলাদেশ থেকে বিভিন্ন শ্রমিক বিভিন্ন সেক্টরে ম্যানুফ্যাকচারিং সহ কনস্ট্রাকশন সহ বিভিন্ন সেক্টরে অলরেডি দেশে লোক কিছু কিছু আসছে, এই দেশে প্রচুর স্টুডেন্ট পড়াশোনা করতে আসে, কিন্তু খুব খুব অচিরেই চায়নার সাথে বাংলাদেশের শ্রমিক আনার ব্যাপারে, অর্থাৎ four hundred minimum dollar basic স্যালারিতে থাকা খাওয়া নিশ্চিত করে এদেশে শ্রমিক আসবে। এবং আমি অলরেডি এই মুহূর্তে আমি কুম্বিং থেকে এখন যাচ্ছি সেংজাও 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 যাবো এবং সেখান থেকে গুয়ানজু পরে ব্যাক করবো গুয়ানজু। এবং আমি মিনিমাম ছয় থেকে সাতটা ফ্যাক্টরি ভিজিট করব, tyre factory, automobile factory, furniture factory, যে ফ্যাক্টরিগুলোর সাথে আমরা কর্মী কর্মী প্রেরণের ব্যাপারে আমরা ইতিমধ্যে আলোচনা চালাচ্ছি। এবং কর্মী এখানে চায়নাতে এসে আমরা এর আগেও চেষ্টা করেছি, কিন্তু বাংলাদেশের বর্তমান বিভিন্ন পরিস্থিতির কারণে বাংলাদেশের শ্রমিকদের বিভিন্ন দেশ থেকেই একটু বিমুখ হচ্ছে। স্পেশালি আমরা যারা ইউরোপ নিয়ে কাজ করেছি, যে সকল এজেন্সি বলতে গেলে হারিয়ে গিয়েছে, মানে স্টেমিনা নিয়ে দাঁড়িয়ে, অর্থাৎ তারা সঠিকভাবে কাজ করতে পারেনি, হারিয়ে গিয়েছে বলবো এই এই কারণেই বলবো যে এত অর্থ অপচয় করেছেন ইউরোপের কাজ করতে গিয়ে যে বাজারগুলো স্টেমিনা নয়, অর্থাৎ পার্সেন্টেজ is very low, অর্থাৎ ফাইভ থেকে টেন পার্সেন্ট। এভাবে যদি কোনো এজেন্সি ইউরোপ নিয়ে মাথা ঘামায় কাজ করতে যায়, আমার মনে হয় এজেন্সিগুলো ধ্বংস হয়ে যাবে। এটাকে মাথায় রেখেই আমি ইউরোপের পাশাপাশি সবসময় সৌদি, দুবাই, কুয়েত, কাতার, যে বাজারটি আমাদের জন্য বেস্ট বাজার, আপনারা জানেন ইতিমধ্যে আমি রাশিয়া নিয়ে ব্যাপকভাবে কাজ করছি। রাশিয়াতে আমরা প্রচুর কর্মী প্রেরণ করব, স্পেশালি নতুন বছরের জানুয়ারি ফেব্রুয়ারিতে যারা জমা দিয়েছেন, কোনো ভাই নিরাশ হবেন না ইউরোপের মতো। এবং ইতিমধ্যে মঙ্গোলিয়াতে আমি কর্মী প্রেরণ করেছি। মঙ্গোলিয়ার রেপুটেশন is very good, এক কথায় বলতে গেলে মার্বেলাস। এবং মঙ্গোলিয়ার সম্পর্কে আমি যেহেতু ফার্স্ট টাইম মঙ্গোলিয়া কর্মী পাঠাচ্ছি, আমার যে সকল ভাই সেখানে গিয়েছে, যে রেপুটেশন হয়েছে, আমার চাওয়া পাওয়ার চাইতে অনেক ঊর্ধ্বে। এটা আমার জন্য বলতে গেলে খুবই আশাজনক। এজন্য মঙ্গোলিয়া, রাশিয়ার বাজারের পাশাপাশি আমরা যে বাজারগুলোতে কর্মীরা এসে তাদের কালচারের সাথে মিলিয়ে সুনাম নিয়ে ভালো থাকতে পারবে, থাইল্যান্ডের বাজার এবং চায়নার বাজার, যে বাজারগুলোতে বাংলাদেশের শ্রমিকের প্রচুর চাহিদা রয়েছে। তবে যে দেশেই যাচ্ছি সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে স্কিল ওয়ার্কারের। তাই আমার যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা বিদেশ যাবেন, তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে এবং ব্যক্তিগত অভিমত থাকবে, সাজেশন থাকবে, আপনারা অবশ্যই দক্ষ হয়ে বিদেশ যাবেন এবং সেই ক্ষেত্রে অর্থ এবং সম্মান দুটি পাবেন। এই এই স্লোগানটি আমি সবসময় দিয়ে থাকি। নিজের এলাকাতে বিনা পয়সায় টিটিসি সেন্টারে আপনি চাইলে একটা ভালো দক্ষ ওয়েল্ডার হতে পারেন, আপনি চাইলে একজন ভালো মেশন হতে পারেন, আপনি চাইলে একজন ভালো ইলেকট্রিশিয়ান হতে পারেন, it's possible. কিন্তু আমরা সারাদিন ফেসবুক নিয়ে ব্যস্ত থাকি, ইউটিউব নিয়ে ব্যস্ত থাকি, আমরা টিকটক নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু নিজের স্কিল গড়ার ক্ষেত্রে আমরা কেন যেন উদাসীন। তাই আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের বলবো, যে বাজারগুলো আমাদের জন্য ওপেন হচ্ছে, ইউরোপেও আপনারা জানেন ইতিমধ্যে আমি ম্যাসিডোনিয়াতে যে সকল ভিসা হচ্ছে বা ফ্লাইট করছি বা করব, সকল কর্মীরাই স্কিল, স্কিল না হলেও আমি স্কিল করে তাদেরকে দিচ্ছি। আমি স্কিলের প্রতি খুব বেশি গুরুত্ব দিয়েছি। দেশে গিয়েই হয়তো বড় উদ্যোগে একটি ট্রেনিং সেন্টার নিজের উদ্যোগে নিয়ে চেষ্টা করব যে আমার প্রিয় বিদেশগামী ভাইদেরকে আরও দক্ষ করে স্কিল ওয়ার্কার হিসেবে বিভিন্ন দেশে প্রেরণ করতে। তবে আপনারা চাইলে বিনা পয়সায় নিজ নিজ টিটিসি সেন্টার নিজ নিজ জেলায় আপনাকে সাবসিডি দিয়ে, উল্টা আপনাকে অর্থ দিয়ে আপনাকে একজন দক্ষ ইলেকট্রিশিয়ান বানাবে, আপনাকে একজন দক্ষ শাটারিং কার্পেন্টার বানাবে, একজন টাইলস মেশন বানাবে। আপনারা চাইলেই, আপনারা হয়তো জানেন না এই তথ্যগুলো, প্রত্যেকটি জেলায় বাংলাদেশের টিটিসি সেন্টার আছে যেখানে আপনি চাইলে একজন দক্ষ স্কিল ওয়ার্কার হিসেবে আপনাকে নিজেকে প্রস্তুত করতে পারেন। একটি টিটিসির সার্টিফিকেট এবং কাজের একটি বেসিক নলেজ আপনার জীবনটাকে সম্পূর্ণ চেঞ্জ করতে পারে এবং আপনার জীবনটাকে অবশ্যই বিদেশের মাটিতে আপনাকে অবশ্যই সফলতা বয়ে আনার ক্ষেত্রে সর্বাধিক ভূমিকা পালন করবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তার মানে এই মুহূর্তে লাইভ এসেছি, চেষ্টা করব। আমি সাধারণত গত তিন চার দিন এত বিজি ছিলাম, সারা দিন বিভিন্ন থাইল্যান্ডি বায়ারদের সাথে মিটিং করে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে সময় হয়নি যে আপনাদের মাঝে ফিরে এসে একটি মুহূর্তের জন্য আপনাদেরকে একটু সময় দিব, আপনাদের পাশে আপনাদের বিষয়গুলো জানার প্রশ্নগুলো। আমাকে অনেকেই টেক্সট করছেন, অনেকে জানতে চাচ্ছেন যে আমি আমি ফোন পিক করছি না কেন বা আমি দেশে আছি কিনা। প্রকৃতপক্ষেই দেশে নেই, আগামী তিন চার দিনের মধ্যে দেশে আসব, চেষ্টা করব। এবং আমাদের আমার আমাদের আমার সাথে এই মুহূর্তে যে সফর সঙ্গী আছেন, পরিচিত অনেক মুখ, আমাদের আমাদের বিজনেস আইকন, বিজনেস অর্থাৎ ম্যান পাওয়ার জগতে বিজনেস আইকন বলবো, আমরা সবাই যাকে অনেক বেশি ফলো করি, আমিও ফলো করি ব্যক্তিগতভাবে।
আসসালামু আলাইকুম।
আমার খুব প্রিয় মানুষ, একজন বাংলাদেশের সফল ব্যবসায়ী, যেটা বলতে গেলে আপনারা শুনলে আশ্চর্য হবেন যে উনি গত সাত বছরে বাংলাদেশ থেকে সব মিলিয়ে আমার মনে হয় যে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার, আশি হাজার, ও ও মাই গড, অর্থাৎ ওনার এজেন্সি থেকে সৌদি, দুবাই, সৌদি এবং ম্যাক্সিমাম আমাদের আপনার তো সৌদি বেশি, সৌদি আরবি বেশি, তো প্রসেসিং সহকারে উনি আশি হাজার কর্মী প্রেরণ করেছেন।
সরি, প্রসেসিং সহকারে
সেই সৌভাগ্যবান মানুষটাকে আবার দেখেন না, এই মানুষটাকে আবার দেখাই। এই মানুষটা আমার খুব প্রিয় মানুষ, বিজনেস আইকনিক, এবং বলতে গেলে খুব ফলো করি তাকে আমি, কারণ সে এই দেশের এত কর্মীকে পাঠিয়েছেন যেটা বলতে গেলে অনেকেই জানেন আমাদের ম্যান, ওনার এত বড় ভূমিকা এই দেশের রেমিটেন্স মানে গড়ার ক্ষেত্রে। উনি এই যে আশি হাজার কর্মীকে, উনি এটা শুনলে অসম্ভব লাগে না, কিন্তু ওনাকে তো বাংলাদেশের জাতীয় পুরস্কার দেওয়া উচিত। ওনাকে সরকারকে ডেকে রেমিটেন্সের আর্নের ক্ষেত্রে ওনার এত বড় ভূমিকা, সত্যি এটা আমি আমি নিজেও জানতাম না। এখন যখন শুনলাম, আমি আমার ধারণা ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কর্মী পাঠিয়েছেন, কারণ প্রতিদিন ওনাদের শত শত ফ্লাইট থাকেন, প্রচুর কর্মী মালয়েশিয়া পাঠিয়েছেন, প্রচুর কর্মী সৌদি আরব পাঠিয়েছেন, যে এটা চিন্তা চেতনার অনেক ঊর্ধ্বে। আমি ওনাকে ফলো করে চেষ্টা করছি ওনার মতো ব্যবসায়ী হতে না পারলেও অন্তত ওনার কাছাকাছি যেতে, কাছাকাছি যেতে।
ফলোইং নেক্সট
নিয়ে আসছেন power bank, good. Power bank যেহেতু আপনি এটা রেখে দিয়েছেন, নতুন আরেকটা পাওয়ার ব্যাংক কিনতে হলো এয়ারপোর্টের ল অনুযায়ী। প্রিয় বিদেশগামী প্রবাসী, অনেক কথা হলো, চেষ্টা করব আপনাদেরকে চায়নার বিভিন্ন ফ্যাক্টরি যেহেতু ভিজিট করব, আপনাদের সাথে থাকার, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার এবং আপনাদেরকে কিছু হলো ভিজুয়ালি দেখানোর। তবে আমি দেশে খুব শীঘ্রই ফিরে আসব আপনাদের মাঝে এবং নতুন নতুন শ্রমবাজার, নতুন নতুন বিষয় নিয়ে আমি আপনার আপনাদের সাথে অবশ্যই পাশে থাকব এবং আপনাদের জন্য চেষ্টা করব যথাসাধ্য ভালো কিছু করার, ভালো কিছু করার। সেই ভালোটা তখনই করতে হবো যখন আমার প্রিয় বিদেশগামী ভাইয়েরা, আমার প্রবাসীরা, আমার প্রত্যেকটি ভাই ঘরে ঘরে নিজেকে দক্ষ করে তুলবেন এবং স্কিল ওয়ার্কার হিসেবে দেশের বাইরে যাওয়ার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করবেন। এজেন্সি থেকে টাকা দিয়ে আপনি ভালো কোনো ভিসা কিনে যাবেন, খুব ভালো কিছু নিজের লাইফকে এস্টাবলিশ করতে পারবেন, এরকম ভাবার কোনো কারণ নাই। লাইফকে তখনই আপনি গড়তে পারবেন যখন নিজেকে দক্ষ হিসেবে প্রতিষ্ঠিত করবেন। এটা মাথায় রেখেই আপনাকে নিজের দক্ষতার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আরও মনোযোগী হতে হবে এবং প্রত্যেকটি বাংলাদেশের জেলাতে টিটিসি সেন্টার, যেখানে ভাবার কোনো কারণ নেই লাখ টাকা খরচ করে দক্ষতা অর্জন করবো, এটা কি করে করব, আপনাকে গভর্নমেন্ট সাবসিডি দিয়ে টিটিসি সেন্টারগুলো কোটি কোটি টাকা খরচ করে সরকার আপনাদের জন্য অপেক্ষায় বসে থাকেন, আপনারা কখন অ্যাডমিশন নেবেন, দক্ষ হবেন, বিদেশ যাবেন। তাই আবার বলছি, দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন। ফলোতে থাকুন এবং নিয়মিত চেষ্টা করব আপনাদেরকে দেশে এসে আবার কোনো ভিডিও দিতে। তবে যেহেতু এখন কুমিং আছি, আমরা সাংজৌতে যাব, সাংজৌতে যাব এখন, ও জিংসু, সরি, আমরা এখন জিংসুতে যাব। জিংসুতে দুদিন থাকবো, তারপর গোয়া, ওখান থেকে আমরা বুলেট ট্রেন আবার চিন্তা করেছি গুয়ানজু যাব এবং তারপর দেশে ব্যাক করব। আর এখন এই সময়টা পেয়েছি, যেহেতু ইউরোপের কাজের ক্ষেত্রে আমি একটু বলতে গেলে ছুটি পেয়েছি আপনাদের কাছ থেকে। এই মুহূর্তে ইউরোপের যেহেতু নতুন কোনো তথ্য নাই, তাই যারা রাশিয়া যাবেন, যারা মঙ্গোলিয়া যাচ্ছেন, যারা নতুন বাজারের সাথে সংযুক্ত হতে যাচ্ছেন, শুধু সেই ভাইদের নিয়ে আজকের আপডেটটি হলো। নতুন কোনো আপডেট, নতুন কোনো তথ্য, নতুন কোনো বিষয় নিয়ে আমি হাজির হব আবার আপনাদের মাঝে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।